আসসালামু আলাইকুম আমার সম্মানীয় প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখানে আছেন আশা করি আল্লাহ রসিম রহমতে ভালো আছেন। চলে আসলাম আমি সৌদি আরব রিয়াদ থেকে আপনাদের মাঝে সৌদি আরবের রিয়াদ শহরের যে মূল প্রাণকেন্দ্র সেটা আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম। যদিও ভিডিওটা আজকের না, যেহেতু আমি অসুস্থ, যার কারণে এই ভিডিওগুলো আগের আগের ভিডিওগুলো এখন এডিটিং করে ছেড়ে দিচ্ছি। তো যাই হোক প্রিয় ভাই বোনেরা, দেখুন সৌদি আরবের রাস্তার ভিউ। তো এই ভিডিওটা যেদিন করা ওদিন সৌদি আরবের মাদ্রাসা, অফিস, আদালত সব বন্ধ ছিল, যার কারণে রাস্তায় গাড়ি কম। এটা হলো সৌদি আরবের রাজধানী শহর ওলাইয়া। তো এই ওলাইয়া শহরটা পুরা জামে ভরপুর থাকে, কিন্তু আজকে কোনো জাম নাই। এর প্রত্যেকটা রাস্তা, আমি যে রাস্তাটা আছি এটা আট লেনের রাস্তা, আমার বাম পাশে যে রাস্তাটা আছে ওটা আট লেনের রাস্তা। বিল্ডিংগুলো দেখেন কত সুন্দরভাবে সাজিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন এই যে আমি আছি, এখন আছি সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে। মন্ত্রণালয় আমার হাতের বাম পাশে, আমি ডান পাশ থেকে যাচ্ছি। প্রত্যেকটা বিল্ডিং, রাস্তাঘাট এত সুন্দরভাবে সুবহানাল্লাহ সৌদি গভর্নমেন্ট সাজিয়েছেন। এবং দেখেন রাস্তায় কোনো ধরনের ধুলা বালি কিচ্ছুই নাই। কেন নাই? এদেশের আইন কারণ খুবই চমৎকার, খুবই যথেষ্ট দেখার মতন এবং মানার মতন। এরকম আইন আসলে এটা এই সৌদি আরব বলেই সম্ভব, এটা কখনো বাংলাদেশে এই আইন পালন করা সম্ভব না। তাই আপনাদের সাথে এটা শেয়ার করার কারণ একটাই যে আসলে আমি একটা প্রবাসী, আমি সৌদি আরব আসছি বলেই আমি এগুলো দেখতে পারতেছি, এই আল্লাহর অপরূপ সৌন্দর্য, আল্লাহর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারতেছি। আপনারাও আশা করি যে আপনারা দেখবেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর করে সাজিয়েছে সৌদি গভর্নমেন্ট সৌদি আরবটাকে, আলহামদুলিল্লাহ। কেননা সৌদি গভর্নমেন্টের কথা হয়েছে আমি পৃথিবীর ভিতর নাম্বার ওয়ান কান্ট্রি বানাবো সৌদিটাকে। পৃথিবীর ভিতর নাম্বার ওয়ান সব থেকে বড় টাওয়ার হচ্ছে সৌদি আরব জেদ্দা শহরে, ওটার কাজ শেষ হয় নাই, দুই হাজার তিরিশ সালে কমপ্লিট হবে। সুবহানাল্লাহ, সৌদি আরবে নাই এমন কোনো জিনিস নেই। তো এটা আল্লাহর রহমতের দেশ, নিয়ামতের দেশ, যার কারণে সব কিছুতে ভরপুর, ফুলে ফলে, টাকা পয়সা, সোনা দানা কোনো কিছুরই অভাব নাই এদের।
তো আসলাম সৌদি আরবে আইসা আলহামদুলিল্লাহ কত কিছু দেখলাম, দেখতে দেখতে অনেক কিছুই ভালো লাগে। তো এখন চিন্তা করলাম যে আমার যখন ভালো লাগে তাহলে আমার যে ভালোবাসার মানুষগুলো আছে তাদের সাথে একটু শেয়ার করি না, তারা একটু উপভোগ করুক সৌদি আরবটারে। যারা আসতে পারে নাই তারা বঞ্চিত হবে কেন, তাদেরও তো অধিকার আছে। যেহেতু আমি একজন ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটর বলেন আর ইউজার বলেন, আমি যখন ফেসবুক বা ইউটিউবে অ্যাক্টিভ থাকি তাহলে আমি এই ধরনের ভিডিওগুলো কেন আমার ভাই ব্রাদারের সাথে উন্মুক্ত করব না। দেখুন আমার কাজ পুরো সৌদি আরব রিয়াদ শহরটা ঘুরি আর কাজ করি। তো আল্লাহ তাআলা অনেক সুন্দর সুন্দর জায়গা নিয়েছে, কিন্তু আসলে সব জায়গা ক্যামেরা অ্যালাউ নেই, এটা হলো বড় সমস্যা, যার কারণে আমি কিন্তু উন্মুক্ত। দেখুন রাস্তাটা, সুবহানাল্লাহ, আল্লাহ মানে কি বলবো, এই দেশের প্রত্যেকটা কারণ আইন সবার জন্য সমান। যে সৌদির নাগরিক তার জন্য যে আইন, আমি যে একজন প্রবাসী আমার জন্য একই আইন। একটা প্রবাসী মেয়ের জন্য যে কারণ আইন, একটা প্রবাসী নাগরিক এই সৌদি নাগরিকের স্ত্রী তারও ওই একই কারণ। কেননা কারণ সবার জন্য সমান। আর এদেশের সম্পূর্ণ কারণগুলো ইসলামের মোতাবেক চলে। ইসলাম মোতাবেক চলার কারণে আইন সবার জন্য সমান করেছে। আমি অনেক দেখছি বাংলাদেশে গাড়ি অ্যাক্সিডেন্ট করলে সর্বপ্রথম নাইমেই মনে করেন আশপাশের আম পাবলিক এসে মারা শুরু করিয়ে দেয়। যদি নাকি সে প্রাইভেট কার হয়ে থাকে তাহলে শেয়ার অন্যায় হইলেও যদি ট্রাকের ড্রাইভারের সাথে লেগে যায়, ট্রাকের ড্রাইভারকে আজকে সবাই মারে, কেন ও গরিব, ও ট্রাক চালায়। আর যে প্রাইভেট কার আছে সে মনে করে বড় ধরনের কোনো ছাড়, তারে শ্রদ্ধা করার দরকার। আসলে ভাই না, সৌদি আরবের সিস্টেমটা এটা না। সৌদি আরবে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো ধরনের গালাগালি ফুসতে ফুসতি কোনো কিছু হবে না, গায়ে হাত দেওয়া হবে না। সৌদিরা সৌদিরা যদি অ্যাক্সিডেন্ট করে নামবে, নাইম গেমনে গাড়িতে কোলাকুলি করবে, তারপরে তার একজনের কপালে আরেকজনের চুমন করবেন, করার পরে এই দেশের সার্জেনকে ফোন দেবে। গাড়ি ওখান থেকে সরানো যাবে না, গাড়ি যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানেই স্টপ হয়ে যাবে। যখন দুইজনে মিলে, এই দেশে আরবিতে বলে মোরল, বাংলাদেশে যেটাকে বলি আমরা ট্রাফিক সার্জেন, এই মোরল চলে আসবে, যত দূর হোক দশ মিনিটের ভিতরে আপনার কাছে আসবে। এই ট্রাফিক আসবে, ছবি তুলবে, এরপরে ওখানে বসে মামলা লিখবে। মামলা বলতে কি, যদি আপনারা দুজন অ্যাডজাস্ট হয়ে যান সেক্ষেত্রে যে আইসা ফিসান থেকে মেরে দিয়েছে তার সম্পূর্ণ জরিমানা দিতে হবে এই গাড়ি সার্ভিসিংয়ের সম্পূর্ণ খরচ এই যে আইসা পিছন থেকে মেরে দিয়েছে আর সামনে যে ছিল তারে দিতে হবে। ওইটা এই সার্জনে লিখবে, লেখা আপনার ধরাই দেবে যার গাড়ির সাথে মেরে দিয়েছে ওকে। টাকাটা কিন্তু গভর্নমেন্ট দিয়ে দেবে, কিন্তু আপনি যে মেরে দিয়েছেন আপনারও কিন্তু এই টাকাটা সম্পূর্ণ দিতে হবে গভর্নমেন্টকে। এখন ওই পেপারটা নিয়ে যাইয়ে ও কাজ করবে, কাজ করার পরে এর মধ্যে আপনি যদি মানে ভালো হন সৌদি, যে আপনি লাগাই দিয়েছেন পিছনে এসে গাড়িটার, তাহলে তো আপনি সম্পূর্ণ খরচ দিয়ে দিলেন দুই দিন বা একদিনের ভিতর। না দিলে আজ বা দেওয়া কাইল পরশু যেদিন হোক আপনার গাড়িটা যেদিন সার্ভিসিংয়ে যাবেন সেদিনই আপনার গাড়িটা আটকাই দেবে সরকারে, কেন আপনার গাড়িতে মামলা আছে, ওই জরিমানাটা আপনি দেন নাই। এই সব কথাগুলো তুলে ধরলাম আপনাদের মাঝে এই দেশের কারণের উপলক্ষে। যাই হোক, যদি ভিডিওটা সকল ভাই বোনদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।